আমরা কিন্তু প্রতিনিয়ত প্লাস্টিকের বোতল ব্যবহার করে থাকি, আর প্লাস্টিকের বোতল কিন্তু এভাবে বানানো হয়, সত্যি অসাধারণ। প্রিয় ভাই বোনেরা, সকল ভিডিওটা শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেবেন। আমরা তো সবাই চশমা ব্যবহার করি, চশমাগুলো কীভাবে বানানো হয় তা কি আমরা জানি? দেখুন কত সুন্দর করে চশমা বানানো হচ্ছে, সত্যি অসাধারণ। চার্জারের কেবলের যে জয়েন্টগুলো যেভাবে দেওয়া হয়, সত্যি অসাধারণ, অসাধারণ মেশিন, অসাধারণ কাজ। সত্যি প্রিয় ভাই বোনেরা, সকল ভিডিওটা শেয়ার করে। মেশিন দিয়ে লোহাকে কীভাবে একটা ডিজাইন করা হচ্ছে, সত্যি অসাধারণ। আমার কাছে খুব ভালো লাগলো ভিডিওটি। প্রিয় ভাই বোনেরা, সকলে ভিডিওটা শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেবেন, পেজটাকে ফলো করে পাঠান। আমরা তো প্রতিনিয়ত গাড়িতে স্প্রিং ব্যবহার করি, এগুলো কীভাবে বানানো হয় তাকে আমরা কখনো দেখেছি? দেখুন কত সুন্দর করে একটা মেশিন দিয়ে বানানো হচ্ছে, সত্যি অসাধারণ। প্রিয় ভাই বোনেরা, সকল ভিডিওটা যে জায়গায় আছে বড় বড় মেশিন, এগুলো কিন্তু সবগুলো চলে কিন্তু অটো সেন্সরের মাধ্যমে, সত্যি অসাধারণ। প্রিয় ভাই বোনেরা, সকলে ভিডিওটা একটা নাটকে সুন্দর করে ছিদ্র করার অসাধারণ টেকনিক এই মেশিন দিয়ে কিন্তু সম্ভব। প্রিয় ভাই বোনেরা, সকল ভিডিওটা শেয়ার করে সকলকে দেখার সুযোগ।